আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান আমি আছি সাপটিবাড়ি স্কুল মাঠে, সাপটিবাড়ির গরুর হাটে আছি বর্তমান। আপনারা দেখতেই পারতেছেন আজকের এই এত বৃষ্টির মধ্যেও অনেক গরু আজকের হাটে, মোটামুটি ভালোই গরু দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন, এটা হচ্ছে গরুর হাট ভাই, এটা হচ্ছে গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন আজকের গরুর হাট। এই বৃষ্টির মধ্যেও মোটামুটি অনেক গরু নিয়ে আসছে। আপনারা দেখতে থাকুন, এটা গরুর হাট। মোটামুটি অনেক বড় বড় গরুই নিয়ে আসছে, দেখতে থাকেন আপনারা। মানুষকে দেখা লাগবেন না, আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই গরুর হাট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
ভাই, আজকের হাটের বাজার কিরকম ভাই?
বাজার খুব বেশিও না, খুব কমও না, মাঝামাঝি।
কি আপনি কি গরু ছাগল নিতে আসছেন?
ছাগল দেখতে বেরোচ্ছি।
ও, তা কেমন চলছে আজকের হাট বৃষ্টি বদলের দিন?
চলছে মোটামুটি ভালোই চলছে। গরুগুলো দেখান।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে বৃষ্টি, এত বৃষ্টির পরেও আজকে দেখেন হাট অনেক জমজমাটি হচ্ছে হাট, অনেক বড় বড় গরু নিয়ে আসছে মানুষ, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ দর্শক, এতক্ষণ আমরা ছিলাম গরুর হাটে, এখন আমরা ছাগলের হাটে চলে আসছি। আপনারা দেখতেই পারছেন যে কীরকম অবস্থা। হ্যাঁ, সাপটিবাড়ি বাজারেই গরুর হাট থেকে ছাগলের হাটে চলে আসলাম। দেখেন আপনারা দেখতে থাকেন, সবাই সকলেই দেখতে থাকেন। এটা হচ্ছে ছাগলের হাট। এই যে এখানে দেখতেই পারছেন আপনারা, মোটামুটি অনেক ছাগল নিয়ে আসছে। দেখেন, এটা হচ্ছে আমাদের সাপটিবাড়ি স্কুল মাঠে, সাপটিবাড়ি বহুমুখী স্কুল বিদ্যালয়। এখানেই দেখতে পারছেন আপনারা ছাগল, কত বড় বড় ছাগল। এটা হচ্ছে ছাগল হাট।
হুম, দেখতেই পারছেন আপনারা, এতক্ষণ দেখালাম গরুর হাট, ছাগলের হাট দেখালাম, এখন দেখতে পারছেন আমি পুরা মাঠটাই ধরছি। দেখেন মোটামুটি অনেক মানুষ এই বৃষ্টি বদলের মধ্যেও অনেক মানুষ আজকের হাটে চলে আসছে, আপনারা দেখতেই পারছেন।